হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটা সবজি খেতে ভিডিও নিয়ে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই সবজি বাগানটা হচ্ছে এখানে দারুণ একটা সবজি বাগান। এই বাগানের মধ্যে অনেক রকমের এটা সিম আসবে। সিম আসলে এইটা এক ধরনের একটা ভালো ফল আসবে এখান থেকে। এই ফলগুলো তখন বাজারে বিক্রি করবে। এই গাছগুলা অনেক সুন্দর গাছ, একটা সিম গাছের মতো। কিন্তু এই সিম গাছটা আপনারা এইখানে দেখতে পারবেন অনেক রকমের, এইখান থেকে চিকন চিকন সুন্দর একটা সিম আসে। এই সিমগুলা যখন হয়, এখান থেকে পেলন সৃষ্টি হয়। আঞ্চলিক ভাষায় এটা পেলন বলে। এই পেলনগুলা যখন হয়, এগুলা মাহে রমজান মাসে মানুষ ইফতারি করে খায়। এরই মধ্যে এটা বিভিন্ন জায়গায় সারা দেশে আছে, অনেক জায়গায় অনেক নামে এটাকে প্রচলিত আছে, কিন্তু আঞ্চলিক ভাষার মধ্যে এটাকে পেলন বলে। এই সিম থেকে পেলন সৃষ্টি হয়। এই পেলনগুলা সবাই এই বাজারে বিক্রি করে, এখান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। কিন্তু আমাদের এই জায়গাতে দেখলাম অনেক রকমের ফেলন এখানে সৃষ্টি হয়। এই ফেলন ক্ষেতটা অনেক সুন্দর, অনেক একটা সুন্দর বাগান। এই বাগানটার মধ্যে ফেলনের মধ্যে অনেক সুন্দর একটা ফেলন সৃষ্টি হয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইখানের মধ্যে আরেকটা এখানে ফেলন ক্ষেত আছে। এই যে দেখি, সামনের দিকে গেলে একটু আমরা দেখতে পাবো আরেকটা ফেলন ক্ষেত আছে। এই দেখা যায় আরেকটা ফেলন ক্ষেত। এই দেখেন এখানে, এই যে এই বড় বড় জমিগুলো এখানের মধ্যে আরও আছে। সামনের দিকে প্রচুর পরিমাণের এখানে জমি আছে। এই জমিগুলো এখানে সব ফেলন ক্ষেত করে। এই ক্ষেতের মধ্যে চাষিরা বিভিন্ন ধরনের চাষ করে। এখানে সিম গাছ, পেলান সিম, বিভিন্ন ধরনের সিম, যত রকমের সিম আছে সব সিম এইখানে তৈরি হয়। এইগুলা গাছের মধ্যে যখন ফাঁকা হয়ে যায়, চাষিরা এগুলা এখান থেকে রোদে শুকান দেয়। শুকানোর পরে এখান থেকে সিমগুলা যখন দানা হয়ে যায়, দানাগুলা নিয়ে বাজারে বিক্রি করে। এরই মধ্যে এগুলা অনেক জায়গায় দেখা যায়। আমি কিন্তু আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আরেকটা আছে, এইটা হলো আপনাকে দেখাচ্ছি, এটা হলো একটা খেসারি ক্ষেত, যেটা আঞ্চলিক ভাষায় মানুষ খেসারি বলে। কিন্তু এই খেসারি ক্ষেতটা অনেক সুন্দর একটা খেসারি ক্ষেত। এই খেসারি ক্ষেতটা অনেক ধরনের খেসারি হয় এখানে। এই খেসারিগুলো মানুষ বাজারে বিক্রি করে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে দেখেন আপনারা, এই খেসারির মধ্যে এখন কি ফুল এসেছে। এই ফুলগুলো অনেক সুন্দর। এই যে দেখতেছেন, এই ফুলগুলো অনেক সুন্দর। এই ফুলগুলো যখন বাজারের মধ্যে যায়, বাজারের মধ্যে এই খেসারিগুলো বিক্রি হয়। আপনারা লক্ষ্য করতে পারবেন, সামনের দিকে আরও অনেক ধরনের খেসারি ক্ষেত আছে এখানে। এরই মধ্যে দেখা যাচ্ছে সামনে আরও আছে, ওইখানে দেখতেছেন সামনে খেসারি ক্ষেত, আরও অনেক খেসারি ক্ষেত। এই খেসারি ক্ষেতগুলো এইখানে হয়, এইখান থেকে সবাই নিয়ে যায় বাজারে। এই যে দেখেন, এইটা প্ল্যান ক্ষেত, এই প্ল্যান ক্ষেতের মধ্যে আছে আবার পাশে এটা একটা খেসারি ক্ষেত। এই খেসারি ক্ষেতের ফুলগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আপনারা, এই খেসারি ক্ষেতের ফুলগুলা অনেক সুন্দর। এই যে দেখেন আপনারা ফুলগুলা, এই ফুলগুলা অনেক সুন্দর। এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই শস্য শ্যামল বাগান আমাদের প্রকৃতি বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় এগুলো হয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় ভাইরা আমার, এই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।